কঠিন দুঃখ কষ্টের মধ্য দিয়ে আপনার জীবন অতিবাহিত হচ্ছে, আপনি কঠিন বিপদের মধ্যে আছেন, কঠিন অশান্তির মধ্যে আছেন, এতটাই অশান্তি, এতটাই কঠিন বিপদ, এমন একটি দিন এবং রাত অতিবাহিত হচ্ছে না যে আপনার চোখ দিয়ে পানি পড়ছে না। কঠিন যন্ত্রণা, দুঃখ কষ্টের সঙ্গে আপনি জীবন যাপন করছেন। আপনার জিন্দেগিতে আনন্দ নেই, আপনার জিন্দেগিতে খুশি নেই, এভাবে করে মনের আশা পূরণ হচ্ছে না, আপনার মন মতো কিছুই হচ্ছে না, এভাবে করে আপনি কঠিন পেরেশানির মধ্যে আছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে এই মূল্যবান আমলটি আপনি করুন। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে সূরা আল ইমরানের একটি আয়াত আমাদেরকে তেলাওয়াত করতে হবে। প্রিয় দর্শক, এই আয়াতটি আপনি তিনবার তেলাওয়াত করবেন। তবে আয়াতে কারিমা তেলাওয়াতের পূর্বে আমাদের কিছু কাজ আছে, আমাদের কিছু আমল আছে, সেই আমলগুলো করে আমাদেরকে এই আয়াতে কারিমা মাত্র তিনবার তেলাওয়াত করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রিয় দর্শক, এই আমলটি খুবই পরীক্ষিত আমল, অসাধারণ আমল। আবু দাউদ শরীফে এই আমলটি বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই আমল করতে বলেছেন এবং সাহাবাই কেরাম একে অপরকে এই আমলকে শেয়ার করেছেন। সমস্ত সাহাবাই কেরাম এই আমলটি করতেন, এই আমলের ওপরে পাবন্দি ছিলেন। প্রিয় দর্শক, আপনি যদি অনেক কষ্টের মধ্যে থেকে থাকেন, আপনার জীবন খুবই দুর্বিষহ এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনি সময় অতিবাহিত করছেন, ইনশাআল্লাহ আমলটি করুন। আল্লাহ পাক আপনার বিপদ, আপনার পেরেশানি, অশান্তি সব দূর করে দেবেন, আপনার হালতকে সংশোধন করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে খুশি দেবেন, আপনার জিন্দেগিতে আনন্দ দেবেন। এভাবে করে টাকা পয়সার অভাব আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা, দৌলত, সম্পদ দিয়ে আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে মনের সকল আশা পূরণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নেক হাজতকে পূরণ করেই ছাড়বেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান, আপনার ইজ্জতকে অনেক বাড়িয়ে দেবেন। পরিবারে আপনার সম্মান থাকবে, আপনার গুরুত্ব বাড়বে, সমাজে আপনার সম্মান বাড়বে, আপনার গুরুত্ব বাড়বে। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করবেন। প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বরকত নাজিল করবেন। কেমন রহমত বরকত নাজিল করবেন? বৃষ্টির ফোঁটা যেমন একটার পর একটা এসেই যায়, ওই রকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর বৃষ্টি বর্ষণের ন্যায় রহমত বরকত নাজিল করতে থাকবেন। প্রিয় দর্শক, যে বান্দা ও বান্দি এই রকম আল্লাহ পাকের রহমত লাভ করে, আল্লাহ পাকের বরকত লাভ করে, সুতরাং সেই মানুষটির জীবনটা অত্যন্ত সুখময় হয়ে যায়। সেই মানুষটার জীবনে অশান্তি থাকে না, সেই মানুষটার জীবনে দুঃখ কষ্ট থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন নানান অমঙ্গল অকল্যাণ হতে, অশান্তি হতে, ঝামেলা হতে, যন্ত্রণা হতে আল্লাহ পাক তাকে হেফাজত করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে গোটা লাইফে আল্লাহ পাক কঠিন থেকে কঠিন বিপদ, মুসিবত, পেরেশানি হতে, রোগ ব্যাধি হতে আল্লাহ পাক হেফাজত করে দেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আমল এবং খুবই উপকারী আমল। প্রিয় দর্শক, এই আমলটি এতটাই মজবুত এবং পাওয়ারফুল আমল, এই দুনিয়াতে শুধু আপনি সুখী হবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ যাবৎ পর্যন্ত আপনার যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক এই আমলের ওসিলাতে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু মাফ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহের হিসাব আল্লাহ পাক কখনো আর আপনার হতে নেবেন না। বলুন সুবহানাল্লাহ। এই গুনাহের যারা সাক্ষী তাদেরকে আল্লাহ পাক ভুলিয়ে দেবেন। প্রিয় দর্শক, জেনে রাখবেন, আমরা যাই করি না কেন, ভালো কাজ করি আর খারাপ কাজ করি, সঙ্গে সঙ্গে চারজন সাক্ষী হয়ে যায়। কিয়ামতের দিনে এই চারজন আল্লাহ পাকের দরবারে আমাদের আমলের সাক্ষী দেবে। একজন হচ্ছে আমাদের নিজেদেরই অঙ্গ প্রত্যঙ্গ, এরা আমাদের সাক্ষী দেবে আমরা যা করেছি, আমাদের দ্বারাই যা গুনাহ হয়েছে এই গুনাহের সাক্ষী এই অঙ্গ প্রত্যঙ্গ দেবে। আর দু নম্বর হচ্ছে যে জায়গায় আমরা গুনাহ করেছি, আমল করেছি, সেই জায়গা কিয়ামতের দিনে সাক্ষী দেবে। আর তিন নম্বর হচ্ছে আমাদের আমল নামা, আমরা যাই করি না কেন আমল নামায় সেটা রেকর্ড হয়ে যায়, এই আমল নামা হবে সাক্ষী। আর চার নম্বর সাক্ষী হচ্ছে আমাদের কাছে দুইজন ফেরেশতা আছে, যাদেরকে বলা হয় কিরামান কাতিবিন, সম্মানিত দুই লেখক বৃন্দ।
ডান কাঁধে আছে আর বাম কাঁধে আছে। এই চারজন সাক্ষী অটোমেটিকলি ভাবে হয়ে যায়। প্রিয় দর্শক, আমলটি করুন, জিন্দেগির সমস্ত গুনাহরাশি মাফ হবে এবং এই চারজন সাক্ষীকে আল্লাহ পাক ভুলিয়ে দেবেন, তারা আর ওই গুনাহের সাক্ষী কিয়ামতে দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই রকম দয়া, এই রকম রহম আল্লাহ পাক করবেন। আর কিয়ামতের দিনে, পরকালের দিনে আল্লাহ পাক নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করবেন। অর্থাৎ জাহান্নাম হতে মুক্তির ঘোষণা হবে এবং জান্নাতের ঘোষণা হবে। জান্নাতের সার্টিফিকেট পাবেন এবং আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করলেন, পরকালের জিন্দেগিতেও আপনাকে জান্নাতি করবেন। অসাধারণ আমল, এই আমলটি আপনি করুন। সমস্ত সাহাবাই কেরাম এই আমলটি করেছেন, সুতরাং আপনিও করুন। ইনশাআল্লাহ ইনকিলাব আসবে, পরিবর্তন আসবে। আল্লাহ পাক আপনার লাইফকে চেঞ্জ করে দেবেন, এমন চেঞ্জ করবেন আনন্দময় জীবন, সুখময় জীবন আল্লাহ পাক আপনাকে দান করবেন। উত্তম জীবন উপকরণ আসতেই থাকবে, নিয়ামত বাড়তেই থাকবে, অভাব অনটন আর কোনোদিন আসবে না। আল্লাহ পাক আপনার রিজিকে এতটাই বরকত দেবেন, আপনার আয় উন্নতি এতটাই বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আমলটি কি এবং আমরা কিভাবে কোন পদ্ধতিতে আমরা আমলটি করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন, সর্বপ্রথম আমাদের অজু লাগবে। অজু অবস্থায় আমাদের আমল করতে হবে, অজু ছাড়া আমল হবে না। আমরা যখন অজু করব, পাক পবিত্র পানি দ্বারা উত্তম রূপে অজু করে নেব। কেননা অজুর মধ্যে যদি গলত থেকে যায়, সব আমলে আপনার গলত হয়ে যাবে। এই জন্য আপনি বিরাট একটি মুনাফা অর্জন করতে চলেছেন, আপনার ভাগ্য চেঞ্জ হবে, আপনার নসিব খুলতে চলেছে, আপনার জিন্দিগিতে এক পরিবর্তন আসতে চলেছে, যাবতীয় বিপদ আপদ মুসিবত দূর হতে চলেছে এবং বৃষ্টির বর্ষণের ন্যায় আল্লাহ পাক আপনার উপরে রহমত নাজিল করতে চলেছেন। সুতরাং আমাদেরকে আমলটি করতে হবে উত্তম রূপে। যে আমলের ওসিলাতে এত কিছু আমরা পাবো, সেই আমলে কোনো রকম গলত থাকলে চলবে না। এই জন্য আমাদের সর্বপ্রথম অজু করতে হবে, অভি উত্তম রূপে অজু, অজুর মধ্যে যেন কোনো ত্রুটি না থেকে যায়।
প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত একবার আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শরীফটি পড়তে আপনি ভুলবেন না। আল্লাহ পাক জান্নাতের ৮টা দরজা আপনার জন্য খুলে দেবেন। প্রিয় দর্শক, এরপর যে জায়গায় আপনি আমলটি করবেন সেই জায়গায় আপনি জায়নামাজ বিছাবেন, অর্থাৎ আমাদেরকে এবার 2 রাকাত নামাজ পড়তে হবে। নামাজের নিয়ত কি হবে এবং কোন সূরা দিয়ে আপনি নামাজটি পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি নামাজের নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ পড়ছি। হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ পড়ছি। এই নিয়ত আপনি করবেন। এরপর আপনি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে নেবেন। এরপর আপনি সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। এরপর আপনি যে সূরাটি পড়বেন সেটা হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই সূরাটি আপনি পড়বেন। যদি আপনার এই সূরাটি জানা না থাকে সমস্যা নেই, যে সূরা আপনার ভালো লাগে মুখস্থ আছে সেই সূরাটি দিয়েও আপনি পড়তে পারেন। তবে উত্তম হচ্ছে সূরা কাফিরুন প্রথম রাকাতে তেলাওয়াত করা। তো আপনার তেলাওয়াত হয়ে গেলে রুকু সেজদা যেমনভাবে করতে হয় আপনি তেমনভাবে করবেন। দ্বিতীয় রাকাতে যখন আপনি উঠবেন অনুরূপভাবে আপনি সব কিছুই পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর এবার যে সূরাটি আপনি পড়বেন সেটা হচ্ছে সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। এবং এই সূরাটি আশা করছি সকলেই জানেন, এমন কোনো মুসলমান নেই যে সূরা ইখলাস জানে না। সুতরাং আপনি দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে নেবেন। পড়া হয়ে গেলে যথারীতি রুকু সেজদা করবেন, আত্তাহিয়াতুতে বসবেন এবং বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি নামাজ সমাপ্ত করবেন। দুই দিকে সালাম ফিরে, দুই দিকে যখন সালাম ফেরানো হয়ে যাবে, সর্বপ্রথম আপনি যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি আপনি 5 বার পড়বেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। 5 বার হয়ে গেলে এবার আপনি 3 বার ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেই ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, এই ইস্তেগফারটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই ইস্তেগফারটি আপনি যখন পড়বেন, নিজের সমস্ত গুনাহের উপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম ভাবে ইস্তেগফার পড়লে তিনি এতটা ভালোবেসে ফেলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাব্বতে খুশিতে আল্লাহ পাক তাকে মদত করে দেন। কি মদত করেন? আল্লাহ পাক নিজেই বলেছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি তাকে মাল দিয়ে, দৌলত দিয়ে, সম্পদ দিয়ে আমি তাকে সাহায্য করব, নেক সন্তান দিয়ে আমি তাকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মনে করে খেয়াল করে আপনি তিনবার পড়বেন আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন মাত্র একবার। একবার দরুদ শরীফ হয়ে গেলে আপনি সূরা আল ইমরানের এই মূল্যবান আয়াতটি তিনবার পাঠ করবেন। প্রথমে আপনারা দরুদ শরীফ শুনুন, তারপরে আমি আয়াতটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বত এবং ভালোবাসার সঙ্গে আপনি পড়ে নেবেন দরুদ শরীফটি। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান আয়াতটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এইটুকু আয়াত আপনি পাঠ করবেন মাত্র তিনবার। আমি আরেকবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা পড়ার সময়, তেলাওয়াতের সময় অত্যন্ত মনোযোগ এবং ইয়াকিন বিশ্বাসের সঙ্গে আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার বাংলা অনুবাদ হচ্ছে, যারাই, আল্লাহ পাক বলছেন, যারা ইজা ফাআলু ফাহিশাতান, কোনো অশ্লীল কাজ করে ফেলবে, আল্লাহ পাকের নাফরমানি করে ফেলবে এবং গুনাহ করে নিজের নফসের উপরে জুলুম করে ফেলবে, এরপর সে আল্লাহ পাককে স্মরণ করবে এবং আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করবে। যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, গুনাহের জন্য ইস্তেগফার পড়বে। আল্লাহ পাক বলছেন, ওমাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছেন যে তার গুনাহ সমূহকে মাফ করে দেবেন? বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ ক্ষমাকারী, আল্লাহ ছাড়া কেউ আপনার অপরাধকে, গুনাহকে, পাপ রাশিকে মাফ করতে পারবে না। মাফ করবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতে কারিমা তিনবার পাঠ করে আপনি আল্লাহ পাককে স্মরণ করবেন। আর এই আয়াতে কারিমা তিনবার পাঠ করার পূর্বে আমি যে আমলগুলো করতে বললাম, এই আমলগুলো আপনি অবশ্যই করবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমলটি শেষ হতে দেরি হবে, কিন্তু কবুল হতে দেরি হবে না, ভাগ্য খুলতে দেরি হবে না, নসিব খুলতে দেরি হবে না। আপনার জিন্দেগির জন্য আল্লাহ পাক উত্তম ফায়সালা নেবেন, এটা তিনি বিলম্ব করবেন না। সাথে সাথে আল্লাহ পাক আপনার জন্য সুসংবাদ পাঠাবেন, সুখবর পাঠাবেন। বলুন সুবহানাল্লাহ। এই আমলটি এমনই আমল, সমস্ত সাহাবায়ে কেরাম এই আমলের উপরে পাবন্দ ছিলেন আর সাহাবারা মালামাল হয়েছিলেন। প্রিয় দর্শক, আপনিও আমলটি করুন। আপনি আপনার সাধ্যমতো সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে ইয়াকিন এবং বিশ্বাসের সঙ্গে আপনি করুন, ইনশাআল্লাহ ফলাফল মিলবেই মিলবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে দেন।
প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, আমাদের জিন্দেগির সমস্ত পাপ রাশিকে তিনি যেন মাফ করে দেন। আল্লাহ পাক আমাদেরকে যেন এই দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত এগুলোকে যেন আল্লাহ পাক দূর করে দেন, অশান্তি কলহ বিবাদ হতে আমাদেরকে মুক্তি দেন, চায়ন সুকুন আনন্দময় জীবন আল্লাহ পাক আমাদেরকে যেন দান করেন, মৃত্যুর পর আল্লাহ পাক যেন আমাদের মুক্তি দেন, জান্নাত নসিব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।